একটু পরেই লঞ্চ সদরঘাটে ঘাট দেবে। প্রায় লঞ্চটি সদরঘাটের পল্টনের কাছাকাছি চলে আসে, যেখানে Bhola র লঞ্চ থাকে। আর সামনে দেখতে পাচ্ছেন কতগুলা লোক দাঁড়িয়ে আছে। এরা হচ্ছে সদরঘাটের কুলি, কুলি নামক সন্ত্রাসী। এরাই এখন লঞ্চে উঠে সাধারণ মানুষের ব্যাগ চেক করবে, কোন মানুষ কি নিয়ে আইছে। এরা এখনই লঞ্চে লাফালাফি করে উঠবে। উঠে প্রথমেই টার্গেটে রাখবে কাদের ব্যাগে মাছ আছে। এরা প্রথম টার্গেটই হচ্ছে মাছ। যদি কেউ দেশ থেকে মাছ নিয়ে আসে, তখনই সেই মাছের জন্য 500-1000 টাকা ধার্য করবে। আর যদি টাকা না দেওয়া হয়, মানুষের সাথে খারাপ ব্যবহার করবে। এরা প্রতিনিয়ত সাধারণ মানুষকে হয়রানি করে। এগুলা লঞ্চের স্টাফ এবং লঞ্চ মালিক দেখে, কিন্তু লঞ্চের যারা স্টাফ আছেন এবং লঞ্চ মালিক আছেন, তারা এদেরকে কিছু বলেন না। যদি লঞ্চ মালিক এবং লঞ্চের স্টাফরা বলতো, এরা এতটা সাহস পেত না।